আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী গুরুমুখী উপায় বলবো, যে উপায়টির মাধ্যমে আপনারা অনেক কিছু সমস্যার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেছেন একটি শিয়াল। তো এই শিয়ালটি আসলে অনেক দিন ধরে খুঁজতেছি, পাইনি। তো হঠাৎ করে আমি পাইছি। শিয়ালটি হলো আমাবস্যার দিন। দেখেন ভাগ্য কত ভালো, আমাবস্যার দিন হঠাৎ করে শিয়ালটি পাওয়া গেছে এবং আমি এটি সংগ্রহ করেছি টাকার বিনিময়ে। কারণ আমি এক জায়গায় যাচ্ছিলাম, তো সেই মুহূর্তে তো এটা মানুষজন নিয়ে যায়, অন্য জায়গায় ফেলাই দিবে। তো সেক্ষেত্রে আমি ওখানে টাকা দিয়ে শিয়ালটাকে রেখেছি। আপনারা শিয়ালটা দেখেন, অ্যাক্সিডেন্ট করছিল রাস্তায়। তো অ্যাক্সিডেন্ট শিয়ালের কি কাজ, এই যে দেখেন গাড়ির ঘাড়ের ওখানে দেখেন দাগ আছে, ঠিক আছে, গাড়ির মধ্যে খেসা খাইছে, এমনি ভালো আছে। তো এই অ্যাক্সিডেন্ট হওয়া শিয়ালের কি কাজ সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এটি খুবই ডেঞ্জারাস এবং খুবই শক্তিশালী কাজ। এটার মাধ্যমে আপনি যে কোনো শত্রু মিত্র যে কাউকে আপনি অনায়াসে কবজা করে দিতে পারবেন। তো চলুন মন্ত্রটি শুনে নেওয়া যাক। মন্ত্রটি হলো, শিয়াল ডাকে হক্ক হওয়া মূর্তি দিয়ে পা সেইখানে বাস করে কান্নাগিনী মা কান্নাগিনী বললাম তোরে শিয়ালের হাড় জাগাও মরে শিয়ালের রাজার কসম লাগে। তো এই বিদ্যাটি যদি খুবই শক্তিশালী পাওয়ারফুল কাজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অ্যাক্সিডেন্ট হওয়া শিয়াল লাগবে। অ্যাক্সিডেন্ট হওয়া শিয়ালকে আপনারা পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পরে আমাবস্যার তিন আমাবস্যা যদি পারেন সবচাইতে শক্তিশালী হবে। এই মন্ত্রটি ওখানে আপনারা একান্ন বার পরে একান্নটি ফু দিবেন, আগরবাতি এবং ঘিয়ের বাতি জ্বালাবেন। জ্বালানোর পরে এটাকে জাগ্রত করবেন। তারপরে ওই হাড় উঠায় আপনি যে কাজে লাগাবেন সে কাজে লাগবে, ঠিক আছে। এখানে সব কিছু বলে দেওয়া সম্ভব না, কারণ কে কার কোন সময় ক্ষতি করে বসে, হয়তো কেউ ভালো কেউ খারাপ, সবাই তো আর এক নয়, তাই না? পৃথিবীর বুকে সবাই এক না, কেউ অনেকে খালি শুধু খালি মারণই চায়। তা আসলে এগুলো জিনিস তো খারাপ, এই জন্য চিন্তা ভাবনা করে এগুলো দিতে হয়, ঠিক আছে। এখানে অনেক কিছু কৌশল আছে, অনেক কিছু শিকার আছে। এখানে দোকান বন্ধ করা থেকে শুরু করে শত্রু ধ্বংস করা থেকে শুরু করে মারণ থেকে শুরু করে, হ্যাঁ, দোকান ব্যবসা বাণিজ্য বন্ধ করা থেকে শুরু করে দশা ফেলা থেকে শুরু করে প্রত্যেকটি কাজ এই শিয়ালের মাধ্যমে কিন্তু হয়। তো এখানে যদি আমি মেইন রহস্য ভাঙে দিই তাহলে তো মনে করেন যে আপনারাই ওস্তাদ হয়ে গেলেন। তো এখানে আমি যেই নিয়মগুলো বললাম সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা তিন অমাবস্যায় যদি এই কাজটি করতে পারেন তাহলে এই জিনিসটা আপনার সবচাইতে শক্তিশালী হবে এবং আপনি একজন শক্তিশালী তান্ত্রিক কবিরাজ হবেন। এটা ওপেন চ্যালেঞ্জ, কেননা এই বিদ্যাটি হলো সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। এটা আসলে ওস্তাদে নিষেধ করেছিল যে এই বিদ্যা কখনো কারো কাছে দিস না, ছাড়িস না, না হলে কিন্তু সবাই মানুষের একবারে সর্বনাশ করে ফেলবে। তো আমি তাও চিন্তা করলাম যেহেতু আমি চ্যানেল খুলছি তাই আপনাদের মাঝে দিয়ে দেওয়া উচিত, এই জন্য আমি আপনাদের মাঝে সিম্পলভাবে কিছুটা ছাড়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার।